নিচে কিন্তু স্টেবিলাইজার, আর উপরে হাজার রয়েছে সাতশো এক, এক দুই তিন, তিনটে সাতশো এক, তিনটে চারটা পাঁচটা সাতশো এক, মেঘা তিন পিস, একটা থ্রি কে আর তিনটি সি টোয়েন্টি। এ হচ্ছে সেট আপ। আর এই চ্যানেল রয়েছে, এটা একটা বিরাট অসুবিধার মুখে পড়তে হচ্ছে, কারণ এই চ্যানেলটা রাস্তার থেকে কিন্তু প্রায় সেম সেম হয়ে যাচ্ছে। আর ওই জন্য চ্যানেলটা কিছু কাটার ব্যবস্থা করা হচ্ছে, কারণ নাহলে পেরোতে খুব অসুবিধা হবে। আর এই ট্রলিতে কিন্তু বক্স বাঁধা হবে এটাতে, আর ওটাতে মেশিন। তো সো ফাইনালি বন্ধুরা, তো আজকে তোমাদেরকে জানাবো যে ঢেঙ্গাশোলের কম্পিটিশানে কোন কোন সেট আপ এসছে, সমস্ত ডিটেলস, আর কোন কোন সেট আপ আসবে সেটারও একটা জানাবার চেষ্টা করব। তো যতটা সম্ভব আমার কাছে আপডেট রয়েছে সেইটুকুই তোমাদের সামনে শেয়ার করব। তো সকালের টাইমে জানো যে আবহাওয়া খুবই কিন্তু খারাপ, আর অনেকেই কমেন্ট করছিল যে ঢেঙ্গাশোল কম্পিটিশান নিয়ে। তো আবহাওয়ার খারাপের জন্য কিন্তু কম্পিটিশানটা একটু চাপের ব্যাপার হয়ে যাচ্ছে। তবু কম্পিটিশান হবে, আবহাওয়া বিকেল বা সন্ধ্যার পর একটু ওয়েদার একটু ফাঁকা দেখাচ্ছে, তো সেই সূত্রে আজকে রোড শো হয়তো একটু দেরি করে শুরু হবে আবহাওয়া সেরকম হলে। আর বিকেলের কিন্তু সাউন্ড টেস্টিং তোমরা শুনতে পাবে। আর যে ঢেঙ্গাশোল কম্পিটিশানে রয়েছে কিন্তু Jana sound Max এসছে, ঢেঙ্গাশোলে Jana sound Max, আমরা ছন্ন ছাড়া ক্লাব থেকে কিন্তু Jana sound Max ঘাটালের এসেছে। তো একুশ ইঞ্চি ব্যাস জানো জানা সাউন্ড ম্যাক্সের, সেই একুশ ইঞ্চি ব্যাসের আজকে প্রেসারটা দেখবো যে খতরনাক একটা সেট আপ কিন্তু এসেছে ঢেঙ্গাশোলের বুকে। তো সেট আপ রয়েছে তিনটে ডাইনামিক মিডের উপরে দুটো পপ ব্যাস রয়েছে একুশ ইঞ্চি। তো পাঁচটা বক্স এনেছে আপাতত Jana sound Max. অবশ্য অ্যাম্পলিফায়ার সেট আপ সমস্ত কিন্তু ফিটিংয়ের কাজ চলছে, আর বৃষ্টিও কিন্তু হালকা হালকা পড়ছে। যে ফুটবল মাঠের যে কমিটি রয়েছে সেই কমিটির কাছ থেকে জানা গেল যে এখনও তাদের কোনো কনফার্ম হয়নি, অবশ্যই তাদের সেট আপ থাকবে। তো কোন সেট আপ থাকবে এখনও তারা কিন্তু ডিটেলসে জানায়নি। এবং যে বয়েজ রিক্রিয়েশন ক্লাব, যেখানে কিন্তু মেন কম্পিটিশানটা হয়, সেই কম্পিটিশানের ময়দানের যে ক্লাবটি রয়েছে সেই ক্লাব থেকে সম্ভবত শোনা যাচ্ছে ঢেঙ্গাশোলের যে সুপার ঝঙ্কার পাপ্পু মিউজিক রয়েছে, সে পাপ্পু মিউজিক থাকার সম্ভাবনা রয়েছে, কারণ কথা চলছে। সেখানেও তো কনফার্ম খবর আমি পাইনি, অবশ্যই সেখানে থাকতে পারে, প্রায় সেভেন্টি পারসেন্ট কনফার্ম যতটা শুনলাম। তো অবশ্যই সেট আপ হবে, তিনটে সেট আপ হবে। অলরেডি Jana sound Max চলে এসছে কাল রাত্রে, তো তার ফিটিং চলছে, সেই ভিডিও ক্লিপ তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। আর কম্পিটিশান শুরু হবে প্রায় রাত্রি এগারোটার পর, কিন্তু ওয়েদার ফাঁকা হলে অবশ্যই সেটা ফিটিং চলছে, মানে কম্পিটিশান তো হবেই। আর ওই দুটো ক্লাবের কিন্তু সেট আপ অবশ্যই থাকবে, তো কী সেট আপ থাকবে এখনও জানা যায়নি।
এইটুকুই আপডেট নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, কারণ তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে ঢেঙ্গাশোল কম্পিটিশান কবে হবে। তো আজ বাইশ তারিখ শনিবার, তো আজকে কিন্তু কম্পিটিশানটা রয়েছে। তো কম কম বক্সের মধ্যে কম্পিটিশান হবে, একদম সেরা কম্পিটিশান। তো ঘাটালের একদম নিউ সাউন্ড, একুশ ইঞ্চি বেসের উপরে কিন্তু সাউন্ডটাকে রেডি করেছে। তো দেখা যাক কীরকম রেজাল্ট করতে পারে Jana sound Max, সেটার অনেক দর্শক কিন্তু অপেক্ষায় রয়েছে। তো যারা আসতে চাও অবশ্যই বিকেলে চলে আসো Jana sound Max এর টেস্টিং দেখার জন্য, কারণ সন্ধ্যার আগে মনে হয় টেস্টিং হবে, ওয়েদার যদি ফাঁকা থাকে সেটা যদি বানতে পারে। তো অবশ্যই পরে আবার একটা ছোট্ট আপডেট নিয়ে আসবো তোমাদের সামনে যে কী কী কতদূর ফিটিং হয়েছে সমস্ত একটু জেড। তো তোমরা দেখতে থাকো Jana sound Max কী কী বক্স নিয়ে এসেছে, কী কী অ্যাম্পলিফায়ার নিয়ে এসেছে সমস্তটাই। প্লেয়ার সেট আপ সমস্ত কিন্তু <clears throat> নামানোর কাজ চলছে, অ্যাম্পলিফায়ার সেট আপ। আর এই ট্রলিতে কিন্তু বক্স বাঁধা হবে এটাতে, আর ওটাতে মেশিন, তে বক্স রয়েছে, ব্যাস রয়েছে একুশ ইঞ্চি দুটো ব্যাস। তো অ্যাম্পলিফায়ার সেট up C twenty রয়েছে, এক দুই তিন, তিনটে মিডের জন্য তিনটে সি টোয়েন্টি, আর সাতশো এক রয়েছে আর এক টুইটার চালাবার জন্য, আর ব্যাস চালাবার জন্য মেঘা পঁচিশশো, মেঘা পঁচিশশো রয়েছে, সাতশো এক রয়েছে পাশেও। এই গাড়িতে অ্যাম্পলিফায়ার সেট আপ থাকবে সম্ভবত। আর মেঘের আবহাওয়া তোমরা দেখতে পাচ্ছ প্রচুর কিন্তু <clears throat> পুরো অন্ধকার ছেয়ে আসছে আস্তে আস্তে। স্টেবিলাইজার রয়েছে ডবল হাজার, তিনটে মিড রয়েছে গাড়িতে, ডাইনামিক মিড।
আর অত লিচিস কেন?
মেঘা দিয়ে ব্যাস বাজাক, মেঘা মিড সে তো মেন অস্ত্র, ইকুয়ালাইজার, প্রেসার বোর্ড সব। দেখি অস্ত্রটা একবার খুলো হালকা করে। এখন কি এখন খোলা হবে না? এটা কিন্তু এখন খোলা হবে নি, জল আস্তে আস্তে কিন্তু পড়ছে গুঁড়া গুঁড়া।
এই তোমাদের একজন ওখানে উঠে থাকো।
ব্যাসের জন্য এমপ্লিফায়ার মেঘা একটা, পাশে দুটো, দুটো আছে, দুটো তিনটে, একটা এক্সট্রা রেখেছে বেসের জন্য তিনটে মেঘা পঁচিশশো, আর মিটের জন্য তিনটে সিএ কুড়ি, তিনটে মিটের জন্য কিন্তু চলে আসছে।
তুই প্যান্ডেল করে চারটা ইহা করে
দেখতে পাচ্ছ পুরো বৃষ্টি চলে আসছে, ওই জন্য ঢাকা দিচ্ছে। এই সেটা আজ কিন্তু রেডি করতে বিরাট সমস্যার মুখে পড়তে হবে, কারণ তাড়াহুড়ো কিন্তু কাজ হবে না, কারণ এর জন্য সি টোয়েন্টি তিনখানা আসছে, থ্রি কে স্ট্রেঞ্জারের থ্রি কে টুইটারে বাজাবে হয়তো। আর এটা তিনটে হর্ন রয়েছে ব্যাক সাইডে দেওয়ার জন্য, সমস্ত তার দড়ি পাশে রয়েছে। আর এই চ্যানেল রয়েছে, এটা একটা বিরাট অসুবিধার মুখে পড়তে হচ্ছে, কারণ এই চ্যানেলটা রাস্তার থেকে কিন্তু প্রায় সেম সেম হয়ে যাচ্ছে, আর ওই জন্য চ্যানেলটা কিছু কাটার ব্যবস্থা করা হচ্ছে, কারণ নাহলে পেরোতে খুব অসুবিধা হবে। সেই জন্য সেট আপটা ফিটিং করতেও একটু দেরি হবে। এই চ্যানেলটা প্রচুর কিন্তু বড়, প্রায় প্লাস মডেলের একটা ফোর ফোর সেট আপের সমান, তার থেকেও একটু হয়তো এক ফুট বড় হবে এরকম মনে হচ্ছে। জাস্ট বিছিয়ে দেখা হলো, রাস্তা থেকে কিন্তু অনেকটাই চওড়া। সকালে মুখও ধুইস নাই নাকি? হ্যাঁ,
এটা ভালোই জল হবে।
নিচে কিন্তু স্টেবিলাইজার, আর উপরে হাজার রয়েছে সাতশো এক, এক দুই তিন, তিনটে সাতশো এক, তিনটে চারটা পাঁচটা সাতশো এক, মেঘা তিন পিস, একটা থ্রি কে আর তিনটি সি টোয়েন্টি। এ হচ্ছে সেট আপ। আর এটা ম্যান হচ্ছে স্টেবিলাইজার, প্রেসার বোর্ড এসব কিন্তু রয়েছে এটাতে। তো অবশ্যই ঢাকা দেওয়ার কাজ চলছে। দেখতে পাচ্ছি জল কিন্তু জোরে কিন্তু আসছে।